আর আপনার কোরআন তেলাওয়াত সহি হবে না। আপনি ইংরেজি বলতে পারেন আর না পারেন, কোনো সমস্যা নেই। স্বচ্ছ বাংলায়, পশ্চিমবাংলার মাতৃভাষা তো বাংলায় মনে হয় কি? পশ্চিমবাংলার মাতৃভাষা কি হিন্দি? এক ভাই বলছে হিন্দি, বিহারে বাড়ি নাকি? আর ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা হিন্দি নয়, এটা ভুল কথা। রাজ্য হিসাবে ভাষা প্রাধান্য দেবেন, রাজ্য হিসাবে ভাষা প্রাধান্য দেবেন। তো হ্যাঁ ভাই, কি হলো? How can help you? What you like, my dear? বলুন, কি সমস্যা বলুন, বলুন, আপনি কোশ্চেন করুন। কোনো সমস্যা? ভুল বললাম না কি বলছি? বলুন, বলুন। আপনার কিছু বলার থাকলে বলতে পারেন। আলহামদুলিল্লাহ, আমি অত ভালো আলেম সাহেব, আমি এখনো লেখাপড়া করি। পিএইচডি করার জন্য আলহামদুলিল্লাহ প্রচেষ্টা চালানো হচ্ছে। নাম হয়তো শুনেছেন, বাংলাদেশ ইন্টারন্যাশনাল ঈশা খান ইনস্টিটিউট। আমি খুব বেশি লেখাপড়া করি না, কিন্তু ঘাঁটালে কিন্তু আমি ঘাঁটিয়ে ছাড়বো। ভদ্রভাবে বলছি, ভদ্রভাবে শুনুন, শুনবেন ইনশাআল্লাহ। আর সব কথা সবার জানা থাকে না। Always Muslim community another to another, let us came together. And the saints of Lord invite all to the way of the Lord, the super beautiful with wisdom preaching. কথা বোঝাতে পেরেছি? যারা শিক্ষিত ছিল বোঝার চেষ্টা করবেন। কারণ এখন যদি ইংরেজির ছেলে ভালো ইংরেজি বলতে পারেন, উঠে দাঁড়ান, যদি বলেন আপনার সঙ্গে ইংলিশে কথা বলবো, আমি আপনাকে আগে জিজ্ঞাসা করবো ইংরেজি ভাষা ক ভাগে বিভক্ত হয়, আপনি তো আমাকে প্রশ্ন করবেন, তাই তো ভাই? আরে সমাধানটা বলতে হবে। যখন সলাৎ বলবেন তখন হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, আহলুল হাদিস, আহলে হাদিস, লামাযহাবি, রাফেদাইন যাই বলেন, যখন লোভ দেখিয়ে দেবেন যে সলাৎ কথা বললে পারে 30টা নেকি হবে, কারণ সলাৎ কথাটা আরবিতে লিখতে গেলে তিনটা অক্ষরের প্রয়োজন হয়। কটা অক্ষর দাদা? তিনটা অক্ষর। সদ জবর স, লাম আলিফ জবর লা, আর তায়ে তানিস তা দুপেশ তুন, সলাতুন। ওই তায়ে তানিস অক্ষরটা যখন আয়াতে কারিমার শেষে আসে, ওটা তখন হা হয়ে যায়, ওটা তখন হায়ে হাওয়াজ হয়ে যায়। যাই হোক, এই সলাহ বা সলাত, সুবিধার্থে আমরা বলি সলাত। এই কথাটা বললে 30খানা নেকি হবে। কটা নেকি হয় ভাইজান বাবাজিটা আমার? আর নামাজ কথাটা হলো ফার্সি অথবা উর্দু অথবা হিন্দি ভাষা। কোন ভাষা বললাম? ফার্সি, হিন্দি, উর্দু ভাষাতে সলাতকে নামাজ বলা হয়। এই নামাজের বাংলা কি সেটা আমার জানা নেই।
এবারে বলবেন উপাসনা, আরাধনা, জল্পনা, সল্পনা, ওই সমস্ত ভাষা আল্লাহর সঙ্গে গল্প করে কোনো লাভ হবে না। আল্লাহর পছন্দের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, আল্লাহ রাসূল যে দেশে আসলেন সেই দেশের ভাষা আরবি, আল্লাহ রাসূলের উপরে যে কোরআন নাজিল হলো সেই দেশে সেই কোরআনের ভাষা আরবি, কবরের ভাষা হবে আরবি, কিয়ামতের বিভীষিকাময় দিনের ভাষা হবে আরবি, জান্নাতের ভাষা হবে আরবি। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ভাই আমার বুজুর্গ দোস্তেরা, তাই সূরা মুজাম্মিলের চতুর্থ নাম্বার আয়াতে বলা হয়েছে, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা কোরআনুল কারীমকে সহিহ শুদ্ধভাবে স্পষ্টভাবে পড়বে। শুধু কয়েকটা উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি, সুর তাল মেরে তো বক্তব্য অনেকেই দিয়ে থাকেন, সেটা তাদের মানহাজ। কি হযরত কি বলেন? সেটা তাদের মানহাজ। যারা সুর তাল মেলে বলছেন, আমি এই এলাকায় নতুন এসেছি, নতুন কিছু দিয়ে যেতে চাই, আল্লাহ আমাদেরকে সেই নেক জিনিসগুলোর উপরে, হক জিনিসের উপরে আল্লাহ আমল করার তৌফিক দিন। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার বুজুর্গ দোস্তেরা, যেটা আমি আলোচনা করছিলাম, এই লিহিয়াতুন দাড়ি এমন একটা জিনিস, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, সকলে এক বাক্যে উত্তর দেবেন। আমি মিকাইল আহমেদ আশিকি, আমার মুখে যদি দাড়ি না থাকে, আমি একজন বিজ্ঞ আলেম হওয়া সত্ত্বেও আপনারা কি আমাকে কোন একটা ভালো জামে মসজিদে আমাকে ইমাম হিসাবে নিয়োগ দেবেন? উত্তর দেবেন সকলে, দেবেন? তাহলে আপনি দাড়ি রাখেন না, আপনি দাড়ি রাখলেন না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইনসাল্টিং করলেন, ডিসলাইক দিলেন, তার সুন্নতটাকে পছন্দ করলেন না। কিয়ামতের বিভীষিকাময় দিনে doomsday till the day of resurrection, the saints of Lord go to the hell fire. আল্লাহ আপনাকে জাহান্নামবাসী বলে সেদিন ঘোষণা করবেন, আপনাকে কোন শেখ বাঁচাবে? মিকাইল আহমেদ আশিকিও তো বলবেন নাফসি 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 নাফসি, আমি তো আবার নিজে নিয়েই ব্যস্ত থাকবো। যে সমস্ত মানুষদের আমলনামা বাম হাতে আসবে, ওই সমস্ত মানুষেরা দুঃখ করে বেদনা নিয়ে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহারে আজকে আমি যদি মাটি হয়ে যেতাম। তুরাব শব্দের অর্থ মাটি বোঝানো হয়েছে। বন্ধু, আপনাকে কে বাঁচাবে? ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, তোমার নিজের কৃত কর্মের ফল তোমাকে জিজ্ঞাসা করা হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কতটা নেকি কতটা পাপ তুমি করেছো সব আল্লাহর কাছে তোমাকে দেখানো হবে, তোমার কাছে তোমার সমস্ত খাতা খুলে দেওয়া হবে, তুমি অস্বীকার করতে পারবে না। তুমি বাড়িতে যেমন সিসিটিভি ফুটেজ লাগাচ্ছ, তোমার কেরামান কাতিবিন তোমার ডানে বামে দুই কাঁধে আল্লাহ ক্যামেরা লাগিয়ে দিয়েছে। বন্ধু, হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করার মতো করতে হবে। কথা বলো ঠিক না বেঠিক? আপনি যে হালে আছেন, যেখানে আছেন, আপনি মনে করুন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ মহান শক্তি অধিকারী। আমি যেখানে যে হালাতেই থাকি না কেন, আমার আল্লাহ আমার সঙ্গে আছেন। আমি গুনার কাজ করব, কারো নামে গিল্লা গীবত, পরচর্চা, পর নিন্দা করব, আমি ভাববো যে আমার আল্লাহ আমাকে দেখছে। কে দেখছে ভাই? আল্লাহর চোখ থেকে আমরা কেউ লুকিয়ে থাকতে পারবো? কেউ লুকিয়ে থাকতে পারবো ভাই? তুবদু মা ফি আনফুসিকুম, হে মানুষ, তোমরা যেটা গোপনে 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 যেটা ভাবো, কারো ক্ষতি করব, সে বিষয়েও আমি আল্লাহ জ্ঞান রাখি।
ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমার আল্লাহ অন্তরের খবর রাখনেওয়ালা। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।